হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সব নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটা থাকবে বহর থাকবে 3 হাত প্লাস, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের মধ্যে থাকবে।
আচ্ছা,
সবাই ফুল ভিডিও দেখবেন, আশা করি সবাই দেখবেন। এই যে এটা কালেক্টটা দেখেন, খুবই সুন্দর, অল ওভার কাজ করা আছে, 3 হাত প্লাস বহর থাকবে।
এই যে দেখেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন
কালারগুলো থাকবে স্ট্যান্ডার্ড মার্জিত, প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম আনকমন, খুবই সুন্দর।
দেখেন খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, খুবই সুন্দর।
এই যে এটা দেখেন, খুবই সুন্দর,
যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে কাজ করা। যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই ডিজাইনটা কালারটা খুবই সুন্দর।
এগুলো বহর কত থাকবে ভাইয়া?
বহর 3 হাত প্লাস বহর থাকবে।
আচ্ছা, বহর থাকবে কিন্তু 3 হাত প্লাস। দেখেন সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন আপনারা এগুলো। এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে না আলাদা আলাদা?
জি, সবগুলোর দাম সেম থাকবে।
এগুলো কিন্তু পরিমাণে খুবই কম আছে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই কারণে কিন্তু ভাইয়ারা কি এটা আজকে কোনো কম দামে দিয়ে দিবেন?
জি, পরিমাণে কম, প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে কিন্তু, ঠিক আছে? জি, আজকে কম দাম দিয়ে দেবো, খুবই কম দামে এই কালেকশনগুলো।
এগুলো কত করে থাকবে ভাইয়া যা আছে এখানে?
এইগুলো আমরা আসলে 200 টাকা, 250 টাকা, 300 টাকা গজ পর্যন্ত বিক্রি করছি দোকানে, ঠিক আছে? এগুলোর রেট থাকবে আজকে অনলি 150 টাকা,
দেখেন খুবই সুন্দর, দেখেন অনলি 150 টাকা পার গজে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
150 টাকা গজ থাকবে পার গজ।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন, আর ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে। ডেলিভারি চার্জে কি কোনো অফার চলতেছে ভাইয়া?
ডেলিভারি চার্জের অফার বলতে কি, এটা আপনার যারা 50 গজ নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি।
50 গজ। আচ্ছা আচ্ছা, যারা 50 গজ নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। সেক্ষেত্রে কি কাপড়ের দাম থেকে কিছু অ্যাডভান্স করতে হবে?
যে যারা বেশি নেবে তাদের তো কিছু মানে অ্যাডভান্স করতেই হবে, যেহেতু গজ কাপড়, এটা তো সবাই জানে।
অ্যাডভান্স করতেই হবে। এই যে দেখেন অল ওভার কাজ করে। এখানে যা আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগই কিন্তু 3 হাত প্লাস বহর, 3 হাত প্লাস বহর।
জি, 3 হাত, প্রত্যেকটা 3 হাত প্লাস বহর থাকবে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। মাত্র 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন একদম কম দামের মধ্যে। এখানে আরো অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনোটার সাথে কোনোটা মিল নাই। যেগুলো কাপড়ের পরিমাণগুলো কম আছে।
ডিজাইনগুলো আপনার প্রত্যেকটা ডিজাইনই আপনারা দেখতে পারবেন ভালোভাবে, কালারগুলো বুঝতে পারবেন প্রত্যেকটা কালার।
জি, আর ফলসও তো ম্যাচিং আছে, তাই না?
হ্যাঁ, ফলস ম্যাচিং করে দেওয়া যাবে, ফলসের গজ 100 টাকা।
ফলস ম্যাচিং আছে, ফলসের গজ হচ্ছে ম্যাচিং আছে।
ফলস ওড়না সব ম্যাচিং করে দেবো।
আচ্ছা, ফলস থেকে শুরু করে সবকিছু ম্যাচিং, বুঝতে পারে।
এগুলো কিন্তু প্রত্যেকটা আমরা এইভাবে খুলে খুলে দেখাই যাতে আপনারা ডিজাইনটা কালারটা বুঝতে পারেন।
আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন না টানে, তাহলে আমাদের সবগুলো কালেকশনে আপনারা দেখতে পারবেন। কিন্তু একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন যার যেটা লাগবে, যেটা আপনাদের পছন্দ, আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেহেতু কম প্রাইজের মধ্যে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। মাত্র ১৫০ টাকা পার গজ। এখন কিন্তু এই কালেকশনগুলো অনেক বেশি চলছে। যারা একটু কম বাজেটের মধ্যে একটা গর্জিয়াস থ্রি পিস বা জামা নিতে চান, এই কালেকশনগুলো নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এত এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু খুবই অল্প প্রাইজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এটা পাড় ছাড়া থাকবে।
এটা কিন্তু পাড় ছাড়া। দেখেন কত সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, এটা একদম লাস্ট কালেকশন।
এটা থাকছে লাস্ট কালেকশন।
আপনারা যদি কেউ সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭৩, বগুড়া। ফোন নাম্বারটা 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।